গ্রেফতার করার জন্য। আমি জানি যে অনেক মানুষ ভুক্তভোগী। উত্ত্যক্ত করার প্রতিবাদের কারণে আমরা দুইজন আসামিকে গত সপ্তাহে গ্রেফতার করি এবং মোট চারজনকে আমরা গ্রেফতার করলাম ইতোমধ্যে। আর এছাড়াও আজকে সকালে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে চাঁপাই
সেক্ষেত্রে মাঝে সাঝে একটু মিস হচ্ছে, আর যারা ছবি দিচ্ছে, ভিডিও পরিমাণটা যদি আর একটু বাড়াই, আপনাদের জন্য সুবিধা হয়, আমাদের
আমরা একটু শিখিয়ে দিতাম। আমরা আসলে সকল অপারেশন
সেটা হচ্ছে যে রাজশাহী বিভাগ, মানে আমাদের ইয়ে না।
আমাদের কাছে ছবি বা ভিডিও আছে, সেটা দিতে পারেন।
আস্তে আস্তে।
এই মন্দিরের উপর হাত চলে এসছে।
যান তো গাড়ি। উঠো।
রুবেল, ঢুকো না।
ওই পাশে বসান ভাই, ওই পাশে বসান।
এই গাড়ির মধ্যে উঠো কেন? তোমার হয়ে গেছে, তুমি সরে যাও। যার হয় নিচে নি।
বাস, ওকে, স্টপ।
আমাদের যে আজকে গ্রেফতারকৃত যে মূল প্রতারক আসামি যে 1 নম্বর, সে কিন্তু এই তিউনিশিয়া এবং লিবিয়াতেই থাকতো। সে আরবি এবং ফ্রেঞ্চ ভাষা জানে। আপনারা জেনে থাকবেন যে লিবিয়া, তিউনিশিয়া এই অঞ্চলে আরবি ছাড়াও ফ্রেঞ্চ ভাষাও প্রচলিত রয়েছে। তো এই যে প্রতারক, সে এই দুই ভাষায় দক্ষ হওয়ার কারণে ওখানকার স্থানীয় প্রতারক যারা এবং নির্যাতনকারী যারা, তাদের সাথে এর যোগাযোগ ছিল এবং নির্যাতন মূলত ওখানকার স্থানীয় সন্ত্রাসী যারা, তারাই করত। আমাদের আজকের যে ভুক্তভোগী, তাকে এই যে প্রতারক, সে নিজেও নির্যাতন করে এবং ভিডিও করে দেশে প্রেরণ করে। তো সে ভুক্তভোগী গত 9 জানুয়ারি, এই বছরের 9 জানুয়ারিতে দেশে ফেরত আসে। লিবিয়ার যে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে, বাংলাদেশ দূতাবাসের সহায়তায় সে ফেরত আসতে সক্ষম হয়। আর যে এই মানব পাচারকারী, তাকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। আজকে এই প্রেস ব্রিফিংয়ের মূল উদ্দেশ্য দেশবাসীকে, বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে যেতে চান, তাদেরকে সতর্ক করাই আমাদের উদ্দেশ্য। তারা যাতে এই সকল দেশে যাওয়ার জন্য বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অপরিচিত কাউকে যাতে বিশ্বাস না করেন, তাহলে এরকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে এটাও জানিয়ে দিতে চাই, এরকম প্রতারক দালাল যারা আছেন, আমাদের কাছে অভিযোগ করলে, তথ্য দিলে আমরা অবশ্যই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।